আজ প্রথমবার গেলাম সাঁওতালদের বিয়ে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, প্রথমবার। কিন্তু এইভাবে নাইটি পরে না। আজকে তো ছেলে যাচ্ছে বিয়ে করতে, তাই ভাবলাম তোমাদের সাথে এটাও শেয়ার করা যাক। চলো তো, আমার বর ডেকোরেশনটা কেমন করেছে তোমরা কমেন্টে জানিও। এটা পুরোটাই ছিল আমার বরের। আর এই যে যাচ্ছে ছেলে বিয়ে বাড়ি, এদের নমস্কারটা দেখো, আমার তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বরের পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন বরকর্তা, যেটা আমাদের বাঙালিদের মধ্যেও থাকে বরকর্তা। আর পাশের ছোট্টটা হচ্ছে নিতবর। তো এদের নিয়মে নাকি ছাতা নিয়ে যেতে হয়। নেহাত পাশের বাড়ি ছিল, তাই মা আর আমি একসাথে দেখতে গেছিলাম। তো এটা হচ্ছিল পুরোটাই রাস্তায়। আর হ্যাঁ, এদের বেশিরভাগ নিয়মই আমি কিন্তু রাস্তায় দেখেছি। তো যাই হোক, এই দেখো এদের মাদল, যেটা না হলে এদের বিয়েই চলবে না। যে দেখছো রাতের বেলা ছাগল নিয়ে যাচ্ছে, ইনি কিন্তু ছাগল চড়াতে যাচ্ছে না। এদের নিয়মে নাকি ছাগল আর গরু দিতে হয়। মেয়ের বাড়ি থেকে বলেছে যে গরুটা এসে নিয়ে যাবে আর ছাগলটা ওরা এখানে গিয়ে কাটবে, যেটা আমি জানতে পারলাম এদের কাছ থেকে। পরের দিন তো বর বউকে দুপুরবেলা রাস্তায় বসিয়ে দিয়েছে। তারপরে দেখো প্যান্ডেলের ভিতরে অনেক রকমের অনেক রকমের কাঁসারের জিনিস দিয়ে নেচে নেচে মাদল বাজিয়ে ঘুরছে বর বউকে। তো এই নিয়মটাও আমার কাছে অনেক সুন্দর লাগলো। চলো, অনেক তো বিয়ে বাড়ি দেখা হলো, এবার একটু ঘুরে আসি, তারপরে আবার দেখাচ্ছি বিয়ে বাড়ি। এটা রিসেপশনের দিন আমরা যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি বলো তো? চলো দেখা যাক কোথায় যাচ্ছি আমরা। হয়তো এই জায়গাটা তোমরা আগেও দেখেছো। আমরা চলে এসেছি মিষ্টির দোকানে প্রসাদ নিতে। হ্যাঁ, ঠিকই শুনেছো, প্রসাদ নিতে। আমরা যাচ্ছি পুজো দিতে, কারণ আজকে বিয়ে বাড়ি ছিল, রান্নাবান্না কিছুই ছিল না সকাল থেকে। তো ভাবলাম চলো আমরা পুজোটা দিয়ে আসি। আজকে সারাদিন টিউশন মানে পড়ানোটাও ছুটি আছে, তার জন্য। তো লাইনে দাঁড়িয়ে টিকিটটা কেটে নিয়ে আমরা এখন ট্রেনে চেপে পড়েছি। টুকটুক টুকটুক করে চলে এলাম ত্রিবেণী ঝাউতলা কালীবাড়ি মন্দির। কারা কারা এই মন্দিরটা চেনো অবশ্যই আমায় কমেন্টে জানিও। আগের বারে তো একটা বুনু বলেছিল, দিদি এই পাশেই আমার বাড়ি, গেলে কিন্তু আমার বাড়িতে যেও। তো যাই হোক, তোমাদের কাছে এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো আমার কাছে কিন্তু অনেক বড় আশা। আমরা মন্দিরে ঢুকে আগে গঙ্গায় পা হাত ধুয়ে নিলাম, এবার যাব মায়ের কাছে পুজো দিতে। আর এই হচ্ছে মন্দিরটা, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখালাম। এটা ঠিক মন্দির তো অবশ্যই, আর একটু আশ্রম টাইপেরও আছে এটাই। খুব ভালো লাগবে, এত সুন্দর ঠান্ডা জায়গা, এত গরমের মধ্যেও তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে শাড়ি টাড়ি সব কিছু দিয়ে আমরা মাকে পুজো দিচ্ছি। তো চলো আগে মন দিয়ে পুজোটা দেওয়া যাক। এই যে পুরো ঠাকুরটা, যেহেতু এর ভিতরে ভিডিও করার নিয়ম ছিল না, তবু লুকিয়ে লুকিয়ে তোমাদের কাছে করেছিলাম। তো দেখো পুজো দিয়ে এসে আমরা এখন স্টেশনে কেমন অনাহারের মতো বসে আছি। কেন বলো তো, বসার জায়গাগুলো যেখানে যেখানে পাখা আছে কোথাও জায়গা পাই না। সকাল দিয়ে উপোস ছিলাম, কিছুই খাওয়া দাওয়া হয়নি, তার জন্য এখানে একটা জায়গায় খেয়ে নিলাম বসে আমরা। তারপরে ট্রেনে করে বাড়ি এসে এই যে আবার চলে এলাম আমাদের এখানে। এসে দেখি কনে যাত্রীরা চলে এসছে, আর এখানে নাচ হচ্ছে এদের। এদের এটাই হচ্ছে মেন, এদের নাচ না হলে নাকি কিছুই হয় না মাদল বাজিয়ে। তো যাই হোক, এটা দেখো, এটাও অনেক ভালো লাগলো। তারপরে মামার বাড়ি মামি ফোন করেছিল, গিয়ে দেখি মামা চটপটি বানিয়েছে। তো চটপটি খেয়ে চলে এলাম এবার সাজুগুজু করতে। তো আমায় কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই শাড়িটা আমি না নতুন কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকে তো শেয়ার করা হয়েই গেল, তাই না? আমি কিন্তু একা নেইনি, মা মন আমরা সবাই ম্যাচিং ম্যাচিং ছিলাম। তো আমাদের কেমন লাগছে সব তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা তো জানোই আমি বেশি একটা সাজতে পছন্দ করি না। তো যতবার এখানে যাচ্ছি ফুচকা খেতে দেখছি এত ভিড় এত ভিড়, খেতে আর পাচ্ছি। খেতে গিয়ে মনে পড়লো এই যা আমরা তো গিফটই আনিনি, তার জন্য ছুটে চলে গেলাম দোকানে, একটা বেড কভার নিয়ে নিলাম।
তো একটা বেড কভার নিয়ে আমরা আবার প্যাকিং ট্যাকিং করে নিয়ে চলে গেলাম সোজা বউয়ের কাছে। আগে গিফটটা দিয়েছি, আগে খাওয়া খাওয়া করলে চলবে? গিফটটা দিতে গিয়ে দেখো হাসাহাসি করছিলাম। কেন করছিলাম জানো? দাদা বলছিল যে এটা কে বলো তো, পাশের বাড়ি। আমি বলছি পাশের বাড়ি না, বলো পড়োশি। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম। আর এই যে রিসেপশনের দিন এদের ডেকোরেশন কেমন লাগছে অবশ্যই কেন বারবার বাইরে বসাচ্ছিল জানো, ছেলে নাকি বিয়ে করে নিয়ে আগে টালির চালে উঠবে, বউ যতক্ষণ না বলবে যে আমি তোমায় কাজ করে খাওয়াবো ততক্ষণ ছেলে নাকি নামবে না। অবশেষে অনেক যুদ্ধ জয় করে চলে এলাম এখন আমরা খেতে। খাবার প্যান্ডেলে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো দেখো প্রথমেই আমি একটা চিকেন সাটে নিয়ে এলাম। আজকে পুরোটা দেখিয়েছি তোমাদের কি কি খেয়েছি। একটা নান খেলাম একটু চানা দিয়ে, তারপরে চলে এলো সাদা ভাত আর অল্প একটু ডাল আর এঁচোড় চিংড়ি। দেখেছো আমার কত কত খাওয়া তোমরা? তো যাই হোক, এই যে এখন এঁচোড় চিংড়ি দিয়ে আগে ডাল দিয়ে ভাতটা খেয়ে নিলাম, তারপরে চলে এলো রাইস, রাইসের সাথে চিকেন কষা ডাইরেক্ট একদম। চিকেনের তো আমরা লেগ পিস খেতে অনেকটাই ভালোবাসি, তাই জন্য একটা লেগ পিস নিয়ে নিলাম। তারপরে ভাবলাম এত দেখানোর কি আছে, একটু তোমাদের মেনুটা দেখালেই তো হয়ে যাবে। তারপরে ভাবলাম না থাক, দেখিয়ে যেকালে ফেলেছি তাহলে পুরোটাই দেখিয়ে ফেলি। এই যে খাওয়া দাওয়া শেষ।